কাকদ্বীপে গোবিন্দরামপুর অশ্বিনী কুমার উচ্চ বিদ্যালয়েতে আমরা এসেছি। এখানে বিদ্যালয়ের হেডমাস্টার মশাই রয়েছেন, দিলীপবাবু, দিলীপ কুমার দাস, তিনি টিচার ইনচার্জ। তো এইখানকার যে বৃত্তিমূলক কারিগরি শিক্ষার যে বিভাগটা, এর নামডাক কিন্তু প্রচুর হয়ে গেছে ইতিমধ্যে, এবং এক্ষেত্রে দিলীপবাবুর প্রচেষ্টাকে ধন্যবাদ জানাতেই হয়। এবং সেই সঙ্গে আরও যারা টিচার যারা রয়েছেন, সবার যে প্রচেষ্টায় আজকে কিন্তু এই গোবিন্দরামপুর অশ্বিনী কুমার উচ্চ বিদ্যালয় এই ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যাপারে একটা জায়গা করে নিয়েছে পশ্চিমবঙ্গে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। 2008 সাল থেকে এই বৃত্তিমূলক কারিগরি শিক্ষাটা শুরু হয়েছে, কিন্তু তার আগে আমি জেনে নেব যে এখানেতে কিভাবে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন এবং সেই সঙ্গে এই স্কুলের যারা দায়িত্বপ্রাপ্ত যারা শিক্ষকরা যারা রয়েছেন, ইনক্লুডিং হেডমাস্টার মশাই, তার কাছে একটা আমি মুখোমুখি হচ্ছি। আপনারা দেখুন, দিলীপবাবু আছেন, উনি অনেক দূর থেকে আসেন, গড়িয়া থেকে ওনাকে আসতে হয় প্রতিদিন। আপনারা জানেন তো শিয়ালদা দক্ষিণ শাখার কি ট্রেনের অবস্থা, সেই ট্রেনের অবস্থা ওর মধ্যে কষ্ট করে উনি আসেন, প্রতিদিনই উনি আসছেন এবং এসে এত বড় একটা স্কুলকে পরিচালনা করছেন তার দক্ষতার সঙ্গে 2001 সাল থেকে। এবং তিনি ধাপে ধাপে যেভাবে প্রমোশনটা পেয়েছেন সেটা ওনার মুখেই শুনবেন। আমি চলে যাব দিলীপবাবুর কাছে, আর স্পেশালি আমি যাব ভোকেশনাল যে স্কুলটা সেই ব্যাপারে। এখানে আমাদের সঙ্গে আছেন শান্তনুবাবু আছেন, শান্তনু শেখর কর, এবং সেই সঙ্গে আছেন প্রতাপ কুমার মিদ্যা, তিনিও টিচার, বাংলার টিচার, ভোকেশনাল প্লাস জেনারেল। তো যাই হোক, আমরা স্কুলের মধ্যেই এই ভোকেশনালের যে অফিস, তার মধ্যে বসেই আমরা একটা ইন্টারভিউ নেব, ছোট্ট করে ইন্টারভিউ, আপনারা দেখুন। অথচ এই ভোকেশনালের কিন্তু ভবিষ্যৎ প্রচুর। এখন জেনারেলেতে ভর্তির চেয়েও ভোকেশনালে ভর্তির চাপ বেড়ে গেছে। তার কারণ এইখান থেকে যারা পাস করছে তারা দেশ বিদেশেও যাচ্ছে এবং চাকরির কোনো অভাব হচ্ছে না, স্পেশালি চাকরিটার জন্যেই। অর্থাৎ পাস করে বসে থাকার কোনো ব্যাপার এখানেতে নেই এবং তারা বিটেক, এমটেক পর্যন্ত তারা করছে। এবং সেই সঙ্গে যেটা সবচেয়ে বড় কথা, বড় বড় কোম্পানিতে তারা চাকরি কিন্তু খুব সুন্দরভাবে তারা করছে এবং এটা এই স্কুলেরই ক্রেডিট। আর ক্রেডিটের যে দায়িত্ব যারা পালন করছেন তাদের মুখে শুনে নেব যে এখানকার আগামী চিন্তা এবং ঠিক এই সময় কী কী সুবিধা অসুবিধা হচ্ছে সেটা দিলীপবাবু যদি একটু বলেন তাহলে একটু সুবিধা হয় অন্তত।
মাস্টারি করছেন, ভোকেশনালে শিক্ষকতা করছেন, তো আপনার কি মনে হয় যে এই যে একটা মানে অসম যে একটা ব্যাপার হয়ে আছে, আপনারাও তো টিচার, এখানেতে সেই একাদশ দ্বাদশ তাদের পড়াচ্ছেন এবং আপনাদের রীতিমতো পরিশ্রমও করতে হয়, এতে প্র্যাকটিক্যালও করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের যে ন্যায্য পাওনা বা ন্যায্য দাবি, সে ব্যাপারে আপনার কি মত, একটু যদি পরিষ্কারভাবে বলেন।
নমস্কার। এই বিষয়ে আমি বলবো যে আমরা কাউন্সিলের নিয়ম অনুযায়ী বা সরকারের নিয়ম অনুযায়ী আমরা স্কুল শুরু থেকে, মানে 10টা 50 থেকে 4:30 পর্যন্ত আমাদের রুলস রেগুলেশন আছে, কিন্তু বাকিগুলো নিয়ম অনুযায়ী কোনোটাই আমাদের নেই। কি আমরা কোয়ালিফিকেশান অনুযায়ী বা পরিশ্রম অনুযায়ী কোনো পারিশ্রমিক আমরা পাই না। যেটুকু দেয়া হয় সেটুকুতে টেনে টুনে কোনো রকম চলে। তো আমাদের সরকারের কাছে আমাদের বিনীত আবেদন থাকলো যাতে এই দিকটা সরকার দেখে, খুব বিনয়ের মাধ্যমেই দেখে। দেখলে আমরা যেরকম ছাত্রছাত্রী গড়ছি, তারা অনেকেই ভালো জায়গায় চলে যাচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস করার পর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করে, বিটেক করে, এমটেক করে তারা অনেক বড় বড় চাকরিতে চলে যাচ্ছে এবং খুব ভালো জায়গায় রোজগার করছে।
তারা আপনাদের চেয়ে বেশি রোজগার করছে।
এবং এটা আমরা চাই যে সবসময় তারা খুব ভালো জায়গায় উঠুক, এইটুকু তাদের আমরা এই আশা রাখি।
হ্যাঁ।
কিন্তু সরকার যেন আমাদের দিকটাও দেখে। আমাদের সমস্ত কিছু নিয়ম ঠিক আছে, কিন্তু আমাদের মানে
আপনাদের কি পেনশন টেনশন কিছু আছে টাছে?
পেনশন কিচ্ছু নেই।
মেডিকেল ফেডিকেল কিছু,
মেডিকেল, ডিএ এগুলো কিচ্ছু নেই।
হ্যাঁ।
ছুটিরও সেরকম কোনো নির্দিষ্ট কিছু নিয়মকানুন নেই। জাস্ট একটা 60 বছরের একটা কাগজ আছে।
আচ্ছা।
এইটুকু।
হ্যাঁ।
এবং একটা ইনক্রিমেন্ট প্রত্যেক বছর দেন ওনারা, তো সেটা 3% ইনক্রিমেন্ট। বর্তমান বাজার মূল্যে যে স্যালারি হোক বা বেতন হোক বা যেটা দেয়া হয়, সেটা মানে এক নগণ্য, মানে তাতে আমি, আমার পরিবার বা বাবা মা, বৃদ্ধ বাবা মা কাউকে নিয়ে চলা সম্ভব নয়।
একেবারেই নগণ্য। আচ্ছা।
তো সেইটা যদি সরকার মহোদয় দেখেন,
হ্যাঁ, প্রতাপবাবু তাই বললেন।
সেটা খুব ভালো হয়, যাতে আমাদের দিকটা দেখেন। অনেকেই এখন রিটায়ার্ডের মুখে।
আচ্ছা।
অনেকেই এখন রিটায়ার্ডের কোনো বেনিফিট, একটা বেনিফিট 2021 সালে দিয়েছেন।
কোনো বেনিফিটই তারা পাবেন না।
2021 সালে যে বেনিফিটটা দিয়েছেন যে রিটায়ারমেন্ট বেনিফিট একটা 3 লাখ টাকা।
তাহলে আপনারা কি কন্ট্রাকচুয়ালেতে আছেন নাকি বলুন তো, যেরকম বিএসকে যেমনি বিএসকে যে অবস্থাটা হয়েছে,
আমাদের ট্রেড টিচার যারা, তারা কন্ট্রাকচুয়াল টিচার। বাকি জেনারেল সাবজেক্ট যেরকম physics, chemistry, math, Bangla, English, এগুলো এদের ডেজিগনেশনটা এখনও পার্ট টাইম রেখে দেওয়া হয়েছে।
ও তাহলে চুক্তিভিত্তিক আপনারা সব রয়েছেন আর কি, এই ব্যাপারটা।
হ্যাঁ, চুক্তিভিত্তিক ট্রেড টিচাররা।
আচ্ছা,
আর জেনারেল টিচারদের এটা ডেজিগনেশন পার্ট টাইম রেখে দিয়েছে। এটা আবেদন থাকলেও যাতে সবাইকে কন্ট্রাকচুয়াল করেন ওনারা এবং একটা সম্মানের সহিত সাম্মানিক যেন আমরা পাই, সেই বিষয়ে আবেদন থাকলো।
খুব ভালো লাগলো আপনাদের এই ভোকেশনালের যে এই এত সুন্দর ভবিষ্যৎ যেখানে রয়েছে, বলুন হেডমাস্টার মশাই, যে এত ভবিষ্যৎ যেটা আপনি খুব প্রাউড এর জন্যে, আর সেখানেতে যারা পড়াচ্ছেন, যারা কষ্ট করছেন, সারা দিন রাত যারা হচ্ছে এইভাবে পরিশ্রম করে ছেলেদের তৈরি করছেন, কেউ বিটেক এমটেক করছে, বড় বড় কোম্পানিতে তারা চান্স পাচ্ছে, স্কুলের যেমনি গর্ব হচ্ছে, তাদের কিন্তু পেট ভরছে না।
হ্যাঁ, হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই।
তারা ভাবতে পারছে না এখানে যদি একটা কোনো কিছু কোনো অঘটন ঘটে তাদের ট্রিটমেন্টেরও কোনো কিছু করতে পারবেন না, যে অবস্থা দাঁড়িয়েছে, খাওয়া দাওয়া তো দূরের কথা। তো এই অবস্থায় আপনি এই ব্যাপারটার যদি একটু কনক্লুড করেন যে এটা ব্যাপারটা একটু কী মনে করছেন আপনি?
বিষয়টা হচ্ছে যে ভোকেশনালের সিস্টেমটা আমি দুভাগে ভাগ করে নিচ্ছি।
আচ্ছা,
একটা হচ্ছে ভোকেশনালের পঠন পাঠন, অফিসিয়ালি কাজকর্মের দিক একটা, আরেকটা হচ্ছে যে টিচারদের স্যালারি, ছুটি ইত্যাদি, এগুলো একটা।
হ্যাঁ, হুম,
তা প্রথম যে অংশটা যেটা হচ্ছে ভোকেশনালের পঠন পাঠন সংক্রান্ত যে বিষয়গুলো আছে, ঠিক টাইমে ফর্ম ফিল আপ করা, রেজিস্ট্রেশন করা, তাদেরকে পরীক্ষায় সিট অ্যালটমেন্ট করা, বা কোনো রকম প্রবলেম অ্যারাইজ করলে কাউন্সিলে যোগাযোগ করা, কাউন্সিল থেকে রেসপন্স করা, এটা কিন্তু ভীষণ ভালো।
হ্যাঁ, আচ্ছা,
মানে কাউন্সিল সর্বতোভাবে সবসময়ের জন্য ভিটিসিতে মানে আমাদের স্কুলকে সহযোগিতা করে, এটা ভীষণ ভালো দিক।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং মেল করার সঙ্গে সঙ্গে 1-1.5 ঘন্টার মধ্যে তার একটা রিপ্লাই চলে আসে যে স্যার এটা প্রবলেম হচ্ছে, কী করবো, ঠিক আছে দেখছি, করে দিচ্ছি, এরকম একটা, এই দিকটা ভীষণ ভালো।
হ্যাঁ,
এবার যে সেকেন্ড পার্ট যেটা, সেটা হচ্ছে যে টিচারদের যে ছুটি বা স্যালারি, এটা সত্যি কথা বলতে কি, ওনাদের যে স্যালারিটা দেওয়া হয় সেটা মানে প্রত্যেকে ওরা টিউশন তুলনায় বেশি মানে পয়সা
এর চেয়েও আর বলার কি আছে? ঠিক কথা, এর চেয়েও বলার তার কিছু নেই।
হ্যাঁ, হ্যাঁ,
এমনই স্যালারি পান যেটা বলাও যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
হ্যাঁ,
আমাদের এখানে আমি সবাইকে নমস্কার জানিয়ে বলছি যে আমাদের এখানে 2008 সাল থেকে ভোকেশনালটা শুরু হয়েছে এবং আমরা এখানে ক্লাস 10+2-তে আমরা দুটো ট্রেড চালাই।
হ্যাঁ।
একটা হচ্ছে কম্পিউটার আর একটা হচ্ছে ইলেকট্রিক্যাল।
হ্যাঁ।
আর আমাদের ছাত্র সংখ্যা ভীষণই ভালো এবং আমি ক্লাস 10-এ যারা পাস করে আসে 11-এ ভর্তি হওয়ার জন্য, আমি যে সমস্ত ছেলেগুলোকে আমি দেখি যে 50% উপরে নাম্বার পেয়েছে, তারা সাধারণত আর্টসে আসতে চায়।
হ্যাঁ।
আমি তাদেরকে অ্যাডভাইস দিই যে না, আর্টসে আসার থেকে যদি ভোকেশনালে পড়ো, তাহলে টেকনিক্যাল লাইন নিয়ে তুমি একটু পড়াশোনা করলে ভবিষ্যতে তুমি কিছু করে নিজে হাতে খেতে পারবে। এবং আমি দেখেছি যে প্রতি বছর আমাদের এখানে যে 10+2 ছেলেগুলো পাস করে বেরিয়ে যাচ্ছে, তারা কিন্তু ওই WBJEE দিয়ে বা ওই টেকনিক্যাল ভোকলেট দিয়ে তারা গভর্নমেন্ট কলেজে পড়ার সুযোগ পেয়ে যাচ্ছে, যেটা খুবই কম পয়সায় তারা পড়তে পারছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কারণ একটা সরকারি কলেজে পড়তে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন, সেটা হয়তো তাদের পক্ষে দেওয়া সম্ভব হয় না, গ্রামগঞ্জের ছেলে।
হুম।
তাই ওরা গভর্নমেন্ট কলেজে পেয়ে যাচ্ছে। এবং সবথেকে আমার, মানে আমি স্যারেদের, আমাদের যে ভোকেশনাল স্যারেরা আছে, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো যে গত বছর আমাদের যে সমস্ত ছেলেগুলো 10+2 পাস করেছিল, প্রায় সব ছেলেগুলো গভর্নমেন্ট কলেজে চান্স পেয়ে গেছে।
হুম। হ্যাঁ। বাহ!
এটা মানে অত্যন্ত ভালো।
তো এটা তো একটা
এবং আমি এও বলছি, আমার বছর 4-5 আগে আমার একটা ছেলে এখানে WBJEE দিয়ে ও র‍্যাঙ্ক করেছিল।
বাহ!
5 র‍্যাঙ্ক করেছিল।
হ্যাঁ।
তা এখান থেকেই করেছিল। আসলে মূলত হয় কি, যে যখন জেনারেল স্ট্রিম থেকে র‍্যাঙ্ক করে, তখন তার হইচইটা অনেক বেশি হয়ে যায়, এই স্কুল থেকে এই র‍্যাঙ্ক করেছে, ওই স্কুল থেকে র‍্যাঙ্ক করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু যখন ভোকেশনাল থেকে র‍্যাঙ্ক করে, তখন ভোকেশনালটা অতটা প্রচার হয় না আর কি।
অতটা প্রচারটা হয় না।
হয় না।
তাহলে এই প্রচারটা তো করার দায়িত্ব তো সরকারের নাকি?
প্রচারটা সরকারের। এখন বেশিরভাগ যে পড়াশোনার যে ট্রেন্ডটা আছে, বেশিরভাগ ছেলেরা কিন্তু জেনারেল লাইনে বেশি পড়তে চায়।
হ্যাঁ। আচ্ছা।
আপনি একটা স্কুলে কোয়ারি করলে দেখবেন যে 60% ছেলে হচ্ছে জেনারেল পড়ছে, 40% ছেলে ভোকেশনালে আসছে।
আচ্ছা।
তা আমার মনে হয় ওইটা যদি উল্টে যায়, যে 60% ছেলে ভোকেশনালে আসুক আর 40% জেনারেলে যায়, তাহলে ছেলেরা কিছু করে খেতে পারবে।
আচ্ছা। তাদের আর পরিযায়ী শ্রমিক হতে হবে না, এখানেই তারা চাকরি বাকরি করে খেতে পারবে।
এখানে কিছু করে খেতে পারবে।
তো এই ব্যাপারেতে আপনার যে দৃষ্টিভঙ্গি, এটা আপনি তো সরকারকে জানানোর দরকার আছে। আমরা তো মিডিয়া থেকে যেটুকুনি জানাবার জানাচ্ছি নিশ্চয়ই, যে আপনি যেটা চাইছেন যে রেশিওটা যাতে হবে না।
একদম। বৃত্তিমূলক পরীক্ষা, বৃত্তিমূলক কাজে যতটা ওরা ইনভলভ হতে পারবে, ততটা ছাত্রদের পক্ষে সুবিধাজনক এবং তারা কিছু করে একটা সরকারি চাকরি পাওয়া যত কষ্টের ব্যাপার, তার থেকে নিজের হাতে করে নিজে পরিশ্রম করে যদি অর্থ উপার্জন করে, সেখানে যদি 20,000 টাকাও পায়, সেটা তার অনেক মাইন্ড স্যাটিসফ্যাকশান আসবে যে আমি কিছু করে।
হ্যাঁ। হ্যাঁ, এবং স্বনির্ভরতার একটা ব্যাপার আছে।
একটা ছেলে বিএ পাস বা বিএসসি পাস করে সে বাড়িতে বসে টিউশন ছাড়া কিছু করতে পারবে না এখনকার দিনে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটা ভোকেশনাল ছেলে ক্লাস 10 ক্লাস 2 যদি পাস করে সে 2 বছর কি 3 বছরের একটা টেকনিক্যাল লাইনে কোনো কাজ করে নেয়, সে ইজিলি কোনো না কোনো একটা কোম্পানিতে কাজ পেয়ে যাবে, ছোটোখাটো হলেও একটা কাজ পেয়ে যাবে।
ঠিক আছে। আপনি যা বললেন তো নিঃসন্দেহে ভোকেশনালকে খুব বেশিভাবে আপনি প্রায়োরিটি দিচ্ছেন এবং এটা আমাদের দরকারও রয়েছে যে মানুষ যাতে স্বনির্ভর যাতে হয়। তো প্রতাপবাবু, আপনার কাছে একটু যাব। এই যে ভোকেশনালের যে ব্যাপারটা যেটা আসছে, এখানে যারা টিচার, যারা ভোকেশনালের যারা টিচার, তারা কি সরকারি স্কেলে মাইনেপত্র তারা পায়? তাদের কি ব্যাপার, কিভাবে তাদের চলছে, কিভাবে কেন এই তো বাজার মূল্য, তারা কিভাবে চলছে, এটা আপনাকেও রাখছি আমি প্রশ্নটা।
নমস্কার।
হুম।
ভোকেশনালে 2008 সাল থেকে শুরু হয়েছে, এখনও পর্যন্ত সেভাবে আমাদেরকে পারিশ্রমিক সরকার দেয়নি। যতটুকু দেয় সে ন্যূনতম, তবে এটা মান্থলি আমাদেরকে দেয়, কিন্তু সেটা দিয়ে আমাদের সংসার চলে না।
আচ্ছা।
কিন্তু আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যে ছেলেগুলোকে একটা নিজের জায়গায় তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য প্রতি মুহূর্তে চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ।
এবছর আমাদের যতগুলো ছেলে সরকারি পলিটেকনিক কলেজে যারা অ্যাপ্লাই করেছিল, প্রতিটা ছেলে তারা সরকারি গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে তারা চান্স পেয়েছে এবছর সব থেকে বেশি।
হুম হুম।
আর আমাদের অভাব অভিযোগ বারবার সরকারের মাধ্যমে তুলে ধরছে আমাদের বিভিন্ন সংগঠনগুলো, কিন্তু সরকার তাতে কোনো কর্ণপাত করছে না।
আচ্ছা।
তো আমার আবেদন যে সরকার যেন এই বৃত্তিমূলক শিক্ষাকে বাঁচিয়ে রাখে, সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখে।
হ্যাঁ, মানে সেটা হেডমাস্টার মশাই বললেন যে এখানেই বেশি চাপটা দেওয়ার দরকার আছে, এখানেই ছাত্ররা বেশি, ছাত্রীরা বেশি আসুক, তারা স্বনির্ভর হয়ে যাবে খুব সহজে। তো এ ব্যাপারে আমরা মোটামুটি এই ভোকেশনালে যারা পড়ছে সেই স্টুডেন্টদের কত সুন্দর ডিসিপ্লিন, প্রত্যেকে কিন্তু ওয়েল ড্রেসড, বলার কোনো অপেক্ষা রাখে না, প্রত্যেকে এসেছে খুব স্মার্টলি তারা অ্যাপিয়ারেন্স হয়েছেন। এখান থেকে মাস্টারমশাইদের তো আপনারা ইন্টারভিউ শুনলেন এতক্ষণ ধরে, প্রত্যেকটা মুখ আমরা যেন মনে হচ্ছে জলজল করছে, প্রত্যেকে তারা চেষ্টা করছে যে কোনো উপায়ে তারা পড়ে কিছু একটা কিছু করবে আগামী দিনে। তোমার কি মনে হয় কি করবে? তুমি পড়তে এসছো কেন ভোকেশনাল? তোমার নামটা বলো।
দেবাশিস নন্দী।
আচ্ছা, তুমি এখানে যে ভোকেশনালে পড়ছো, কেন পড়ছো, কি আগামীর কি ভবিষ্যৎ, আপনি চিন্তা কি আছে
আগামী ভবিষ্যৎ বিটেক কমপ্লিট করে তারপর যতদূর যাওয়া যায় একটা কোম্পানির কাজ ফাজ করবো কিছু।
সেই জন্য, মানে কাজের জন্য, যাতে তাড়াতাড়ি যেন কাজ পেয়ে তুমি রোজগার করতে পারো।
হ্যাঁ। লাইফ, হ্যাঁ, লাইফে যাতে সেটেল হতে পারি।
আচ্ছা আচ্ছা, কোন কোন সাবজেক্টটা তোমার সবচেয়ে পছন্দ?
Physical science.
Physical science, বাহ, খুব ভালো। তুমি বলো তো, তোমার নাম কি?
আমার নাম প্রীতম বর্মন।
হ্যাঁ, প্রীতম মুর্মু।
প্রীতম বর্মন।
বর্মন, আচ্ছা, হ্যাঁ বলো, প্রীতম বর্মন।
আমি এখানে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য এসেছি। আমি এখানে পড়ে থেকে আমার মেকানিক্স সাবজেক্টটা সবথেকে ভালো লাগে। এখানে পড়ে থেকে পরবর্তী লাইনে কোম্পানি লাইনে যেতে চাই কাজ করার।
কোম্পানি লাইনে যেতে চাও। এবং তোমাদের হেডমাস্টার মশাই বলেছেন যে সব সময় এটার উপর প্রাধান্যটা দেওয়া হোক, তোমরা যেটা কাজ পাও। তোমার নাম কি?
আমার নাম সৌভিক সামন্ত।
জোরে বলো।
সৌভিক সামন্ত।
হ্যাঁ, তুমি কি পরীক্ষা দিয়ে এলে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, পেন দেখে আর ইয়ে দেখে মনে হচ্ছে তাই। তা কি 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 পরীক্ষা দিলে?
আজকে ছিল ইংলিশ।
ইংলিশ ছিল। তো তুমি ভোকেশনালে ভর্তি হয়েছো কেন?
আমি ভোকেশনালে ভর্তি হয়েছি যাতে তাড়াতাড়ি নিজের পায়ে দাঁড়াতে পারি, কাজ বাজ তাড়াতাড়ি হয়।
বাহ, তোমার নাম কি?
দীপকুমার দিন্দা।
দীপকুমার দিন্দা। তুমি ভোকেশনালেতে ভর্তি হলে কেন, জেনারেলে গেলে না কেন?
স্যার, ভোকেশনাল থেকে সুযোগ সুবিধা ভালো আছে।
হ্যাঁ,
ভোকেশনাল থেকে আমি একটা পজিশানে যেতে পারবো, নিজের লাইফটাকে সেট করতে পারবো, তাই আমি ভোকেশনালটা নিয়েছি।
এখানেতে তোমরা যে সবাই মিলে যে এখানেতে যে তোমরা ট্রেনিং নিচ্ছ, পড়ছো, যে মাস্টারমশাইরা আছেন, তোমাদের কি মনে হচ্ছে মাস্টারমশাইরা তোমাদের জন্য যেভাবে ইয়ে করেন, মানে তারা যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, রাত দিন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এতে করে তোমাদের কি চিন্তা যে মাস্টারমশাইদের মুখ উজ্জ্বল করতে পারবে তোমরা? জোরে বলো। বাহ, খুব ভালো লাগলো। এখানে আমাদের সবাই সহযোগিতা করেছেন। আর আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওটা শুনে দেখুন যে আপনারা ভোকেশনালের ওপর যেভাবে মাস্টারমশাইরা বলেছেন, তাদের সুবিধা অসুবিধা, তাদের যেগুলো দরকার, তাদের দাবি সবই বলেছেন। ছাত্ররাও তারা কিন্তু ভীষণ সাগ্রহে তারা এসছে, প্রতিটা ছাত্র তারা কিন্তু উজ্জ্বল মুখে তারা এসছে যে তারা পড়ে কিছু চাকরি করতে চায়, স্বনির্ভর হতে চায়, তাই তো? হ্যাঁ, জোরে বলো, স্বনির্ভর। হ্যাঁ, এই স্বনির্ভর হওয়ার লক্ষ্যেই যেটা হেডমাস্টার মশাই যেটা বলেছেন বা শান্তনুবাবু প্রতাপবাবু বলেছেন। তো যাক, আমরা সবটাই আজকে যেটা করলাম সেটা আপনারা অবশ্যই দেখুন এবং আরও বেশি ভোকেশনালের উপর জোর দিতে যে হেডমাস্টার মশাই বলেছেন যে আরও বেশি আসুক, 60-40 নয়, এই 60টা ভোকেশনাল হোক, 40টা জেনারেল হোক, তবে তাদের চাকরি পাবে, তারা আগামীতে তারা কিছু কাজ করতে পারবে। তো যাক, আমরা এই পর্যন্ত গোবিন্দরামপুর স্কুলে যে এলাম, খুব ভালো লাগলো পরিবেশ, দেখবার মতো পরিবেশ, এবং শুধু তাই নয়, এখানকার ডিসিপ্লিন এবং এখানকার যে রেজাল্ট খুবই উজ্জ্বল এবং আগামী দিনে যেন আরও উজ্জ্বল হয় সেটি আমরা আশা করব। এখানে আমরা শেষ করছি। আপনারা দেখুন কিরকম লাগলো, আপনারা জানাবেন।